কি রে মাসুম, কোথায় গিয়েছিলি?
এদা ভাই, এই সাইডে গেছিলাম একটু।
তুই তো ভালোই আছিস বিয়ে করে, আমি শালা একটা মেয়েই পাসিনি বিয়ে করবো তো।
বললি তুই বিয়ে করবি? ওই পাড়া একটা সুন্দর মেয়ে আছে, চল কাল গিয়ে দেখে আসি।
ঠিক আছে, তাই হবে, কাল চ দেখে আসি।
ঠিক আছে ভাই, তাহলে আসছি, কাল সকালবেলায় বেরিয়ে পড়বি।
ঠিক আছে, থাক তাহলে।
চলে এসছি।
এলেন ভাড়া।
আপনারা চলে এসছেন, আসেন আসেন, ঘরে উঠে বসেন।
ভালো করে দেখবি, পরে যেন বলিস না।
ঠিক আছে।
মেয়েটা হেবি।
বাপ, ছেলে কি কাজ মাজ করে?
বিদেশেও খাটে, দেশেও খাটে।
আচ্ছা ঠিক আছে।
কাকু, মেয়ে আসার ব্যবস্থা করেন।
ঠিক আছে বাপ, আনছি।
এখনো বলছি, মেয়ে ভালো করে দেখবি।
মেয়ে আমার খুব পছন্দ, আমি একাই বিয়ে করব।
আমি বলেছিলাম না মেয়ে খুব সুন্দর।
হ্যাঁ ভাই, হ্যাঁ, মেয়ে খুব সুন্দর।
বিয়েটা তো করে নে, হাড়ে হাড়ে টের পাবি।
মাসুম, কি ভাবছি, চল বাড়ি চল।
আপনার মেয়েকে আমার বন্ধুর খুব পছন্দ, আগামী শুক্রবারে বিয়ের দিন ঠিক করেন।
ঠিক আছে, তাই হলো।
বৌমা, ঘরে গিয়ে লাইটটা জ্বালিয়ে দাও, দি বসো।
আচ্ছা ঠিক আছে, জ্বালিয়ে দিচ্ছি।
থামো থামো, কি করছো? এক্ষুনি বাড়ি ঘর পুড়ে ছাই হয়ে যেত। এ কি পাগল মেয়ে বিয়ে করে আসলাম রে।
কেন গো, মা বললো লাইট জ্বালাতে, তাই তো জ্বালাচ্ছিলাম। তুমি আমাকে পাগল বললা কেন? আমাকে তুমি পাগল বলবা না, বললে পাগলি বলতে পারো।
ঠিক আছে, তাই হবে। এ কি পাগল মেয়ে রে বাবা।
কি গো, কি বিলবিল করছো? থুবে না থুয়ে বলো। থো থামি, থো থো।
কি পাগলের পাল্লায় পড়লাম রে, জালি পুড়ি খেয়ে ফেললো। দেখছি সকালবেলা মাসুম খেয়ে। শালা বললে ভালো মেয়ে, এ কি পাগলি বইন দিল রে আমাকে, জালি মাছ ভাজা করে দিল আমাকে।
বৌমা, এই শাকগুলো ভালো করে ধুয়ে নিয়ে আসো তো।
ঠিক আছে মা, আমি ভালো করে শাক ধুইতে পারি, আমি ঠিক ধুইলে আসছি।
বৌমা, এ কি করছো তুমি? সাবান দিয়ে কেউ শাক ধোয়?
ও মা, আপনি তো বললেন ভালো করে ধুতে, তার লেগে তো সাবান দিয়ে দললে দললে ধুতি।
দেখ রে বাবু, তোর বউ কি করেছে। ছি ছি ছি, তুই এ কি মেয়ে বিয়ে করে এনেছিস?
ওগো দেখো, আমি ভালোই করছিলাম, তোমাদের খারাপ লাগলে আমার কিন্তু করার নাই।
তুমি আবার কি ভুল করবে? তুমি তো কিছুই করনি, যা ভুল করেছি আমি করেছি। তোমার মতন হাফ পাগল মেয়েকে বিয়ে করে যে আমি কি বিপদে পড়লাম।
কি, তুমি আমাকে পাগল বললে? পাগলি বলো, পাগলি।
ছি ছি ছি, এই বইয়ের জেলায় যে আমি কোথায় যাব? সব করলে আমার এই বন্ধু মাসুম। থাম, ওকে দেখছি।
ভাই একদিন মোবাইলটা দেন, আমি গেম খেলি।
এটা দুটো কিল হয়ে গেল।
আমিও তোর মতন কিল করতে পারি।
না না, আমি দিব না।
এই মাসুম, তুই আমার এত বড় ক্ষতিটা করতে পারলি?
কি ক্ষতি করেছি তোর? ছুড়া আবার কি বলছে?
তুই বলেছিলে না ওই মেয়েটা ভালো, ওকে বিয়ে কর, ও তো একবারে খেপি রে।
আমি কি করব ভাই, তোর ভাগ্য যা ছিল তাই হয়েছে, মেনে নে, সবই ঠিক হয়ে যাবে।
মানবো কি করে রে, এই বইয়ের জ্বালা আমি একদিন পাগল হয়ে যাব।
আমি কি জোরে পাইতে পারি শুনবি?
তুই কত জোরে পাইতে পারিস শোনা? একই করে পাচ্ছিস রে, জোরই হচ্ছে না, জোরে পাত।
পাদের কি গন্ধ রে!
বাড়িতে বইয়ের জ্বালা, মাথা গেছে আবার পাদের জ্বালা। একই বইয়ের জ্বালায় মাথা গরম হয়েছে, তোরা পাদ দিয়ে আবার মাথা গরম করে দিছিস।
এরে ছি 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 ছি, ছুড়া করলো কিনা পাত থেকে এগিয়ে পড়েছে। কি গন্ধ রে, প্যান্টটা খুলে নাকে ধরি।
এটা ডালটি গেলাম, বসে বসে খা।
এই ছোড়া
বৌমা রান্নাটা তুমি দেখো, আমার দুটো বোনের মেয়ে এসছে, জায়গা দি বসতে।
ঠিক আছে মা, আপনি দান, আমি দেখতি।
যাও ঘরে গিয়ে বসো গা। কিসের গন্ধ আসছে, মনে হয় রান্নাঘর থেকে আসছে। যাই যাই দেখি। কি করছো তুমি? রান্নাটা যে পড়ে যাচ্ছে আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো, কি পাগল বউ তুমি।
দাও বাবা, আমি আবার কি করলাম? আপনি তো বললেন রান্নাটা দেখতে, তাইতে তো দেখতি। দাও বাবা, আমি আবার কি করলাম? আপনাদের ভালো করলেও দোষ।
এত পোড়া পোড়া গন্ধ কোথায় থেকে আসছে? রান্নাঘর থেকে আসছে না কোথা থেকে আসছে?
এ দা, তোর বুকে তরকারিটা দেখতে বলেছিলাম, তরকারিটা পুড়ে যাচ্ছে, তাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
ইয়ে আমি কি পাগল মেয়েকে বিয়ে করলাম রে! ইয়ে বইয়ের জ্বালায় মনে হয় আমি আর শান্তি পাবো না।
খালা, পাগলি বউ তো বিষ দিয়ে মেরে ফেল।
খালা বোন ঠিকই বলিছে।
খালা, ভাইয়ের আবার নতুন করে বিয়ে দিবা।
ঠিক আছে, দেখা যাক কি করা যায়। থাক তোরা।
বৌমা, আমি গা ধুয়ে আসছি, তুমি তিনটে সিটি মেরে ভাতটা নামিয়ে রাখবে।
ঠিক আছে মা, আপনি যান, আমি ঠিক নামিয়ে রাখবো। মা তো বললো তিনটি সিটি মেরে গেটটা নামাইতে, দাই তিনটি সিটি মারি দি ভাতটা নামাই।
বৌমা কই, ভাত তরকারি গুলো নিয়ে আসো।
হ্যাঁ মা, এক্ষুনি নিয়ে আসছি।
এ কি বৌমা, প্রেসারে ভাত কোথায়? এ তো চাল ভরা। ছি ছি, আমার ছেলে এ কি বোকা মেয়েকে বিয়ে করে এনেছে।
আমি আবার কি করলাম? আপনি তো বললেন তিনটি সিটি দিয়ে ভাত নামাতে, আমি তো তার তিথিতে দিয়ে ভাত নামিতি।
তুমি কিভাবে সিটিটা দিয়েছো?
আমি তো দুটো আঙুল বলে করে দিয়েছি।
আরে শালার পাগলি, এ সিটি সেই সিটি না রে, আমি তোকে বুঝাতে পারবো না রে, যা এখান থেকে চল যা।
আমি তো সব কাজ ভালোই করলি, তাও আমাকে খারাপ বলে বলে।
ভাই আবার কি বিকইলে সে পাগলি। বৌমা তুমি বাড়িতে থাকো, আমি আর রাজেশ একটু ডাক্তারখানা থেকে ঘুরে আসি।
দেখো কোনো উল্টা পাল্টা কাজ করো না, সামলে থেকো।
ঠিক আছে দাও, আমি কিছু করব না।
হাড়ি বেচছ হাড়ি, কে লিবে? সুন্দর সুন্দর হাড়ি, হাড়ি বেচছ হাড়ি, থালা আছে, বাটি আছে, হাড়ি বেচছ গো হাড়ি।
ও হানিয়া না, থামেন থামেন, আমি হাঁড়ি নিব, বাসন নিব।
বলো তুমি কি কি নিবে?
দেখি দেখি, আমি ওই দুটো থানা নিব।
ঠিক আছে ঠিক আছে, এই দুটো থালা নিবে, লেও লেও।
কিন্তু আমার কাছে তো পয়সা নাই, আমি কি দিয়ে নিব? আমি কি তো নিব না, তুমি দাও। ভালো তো লাগছে, কি করব? আমার এই বালা দুটো নিয়ে থাল দিবেন?
ইয়া আবার কি পাগল রে, একেবারেই বোকা। হ্যাঁ হ্যাঁ হবে, এই সব বাসন গলাই তুমি নিয়ে নাও।
<laughs> তুমি কি ভালো। বাতু নালা আবার কি পাগলালে, দুটো বালালি থপ দি দিল। কি মজা কি মজা। <laughs>
এই পাগলি, এক কোথায় পারলি?
আমি পাগলি? এই দেখতে বাতে নালে এসেছিল, আমার দুটো হাতে বানানি আমাকে থাপ দিয়ে দিল, আমি নাপ করতি না। ও গো, তুমি বলো না আমি ভালো করিনি।
রে শালার পাগলি কইলো কি রে, আমার সব শেষ করে দিল। থাম, তোকে দেখাচ্ছি।
আর দু গাদন দে।
পাগলি ছাগলি মানুষ যাবেন সবাই ঠিক আছে, চলো ঘরে চলো।